দোষরাই করেছিল সেটা ইতিমধ্যেই কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়েছে বাংলাদেশের আমরা যারা গণভূতনকারী ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু সেই চক্রান্তকে নস্বাত করে দিয়েছি এবং তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে হিন্দু জাগরণী সনাতনী জাগরণ যে মঞ্চ যেটা তৈরি হয়েছে সেখানে তারা আড্ডফা দাবিতে কর্মসূচি চালিয়ে যাচ্ছে তো এই আড্ডফার দাবি যদি আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে সেখানে এই যে ছাত্র জনতাকে যে এই হত্যা করা হলো গণহত্যা চালানো হলো আমাদের উপরে সেটা নিয়ে কোনো দাবি কিন্তু এখানে নাই যে এই গণহত্যাকারীদের বিচার করতে হবে কিংবা শেখ হাসিনার বিচার করতে হবে এটা কিন্তু কোথাও নাই তার মানে স্পষ্ট যে তারা বিগত ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে তারা সংযুক্ত থেকে নানানভাবে সুযোগ সুবিধা নিয়ে এখানে ফুলে ফেপে তারা এখানে এই যে সাধারণ হিন্দু যারা তাদেরকে ব্যবহার করে একটা মানে পারপাস তারা সার্চ করেছে এবং তার সাম্রাজ্যবাদী ভারত যে ভারতের তারা এখানে এই বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চেয়েছে এবং সেই কারণেই তারা কিন্তু লাগাতার কর্মসূচি দিয়ে এসছে আপনারা জানেন যে বিগত ষোলো বছরে তাদেরকে কোথাও দেখা যায় নাই এত নির্যাতন এত নিপীড়ন সীমান্ত হত্যা থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে এই যে ভারতের হস্তক্ষেপ এবং সব থেকে বড় কথা হচ্ছে যে বিগত তিনটে নির্বাচনে যেভাবে ভারত এখানে হস্তক্ষেপ করলো আমাদের রাজনৈতিক স্বাধীনতা থেকে সমস্ত স্বাধীনতা হস্তক্ষেপ করলো সেই নিয়ে কিন্তু এই হিন্দু সংগঠনগুলোর নেতাদের কোনো বক্তব্য আপনাদের চোখে করবে না পাবেন না তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তাদের যত দাবি দেওয়া ছিল সমস্ত নিয়ে এসেছে ভালো কথা এখন দেশে গণতান্ত্রিক পরিবেশ বিরাজমান ফলে এখন তারা তাদের দাবি উপস্থাপন করবে কিন্তু তাদের দাবি যেগুলো রয়েছে এই যে এর সংগঠনগুলোর মধ্যে ইস্কনও আছে আমরা জানি যে ইস্কন হচ্ছে এখানে কৃষ্ণ ভক্ত কিন্তু এই সমাবেশে কেন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে শাহবাগে আমরা দেখেছি জয় হয়েছে চট্টগ্রাম প্রাঙ্গনে আদালত প্রাঙ্গনে দেখেছি জয় শ্রীরাম স্লোগান হয়েছে আমরা বাংলাদেশে বিগত হাজার হাজার বছর ধরে যে সংস্কৃতি আমরা দেখছি সেখানে কিন্তু কোনোদিন দেখিনি যে ধর্ম প্রাণ যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা এই জনপদে জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন কোনোদিন শুনিনি কিন্তু এখন এই সময় এসে আমরা জয় শ্রীরাম স্লোগান শুনছি এই জয় শ্রীরাম স্লোগান কাদের এই জয় শ্রীরাম স্লোগান হচ্ছে ভারতের যে উগ্র হিন্দুত্ববাদী দল বিজেপি যারা এখন ভারতের ক্ষমতায় রয়েছে নরেন্দ্র মোদীর দল তাদের তারা সেখানে জয় শ্রীরাম স্লোগানের মধ্য দিয়ে সেখানে মুসলিমে চট্টগ্রামের একজন আইনজীবী এবং উনি হচ্ছে সরকারের সহকারী কৌশলী এপিপি ওনাকে কুপিয়ে হত্যা করা হয়েছে মূল ঘটনা তো আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে এখানে হিন্দু নেতা চিন্ময় দাসকে গ্রেফতারের পরপর তার মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন হিন্দু সংগঠন তারা দাবি জানিয়ে এসেছে এবং গতকাল চিন্ময় দাসের যে জামিন সেই জামিনের জন্য আদালতে গিয়েছিলেন এবং সেখানে এক ধরনের সংঘর্ষ তৈরি হয় এবং সেই সংঘর্ষে চট্টগ্রামের যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাকে ক্রুপে হত্যা করা হয় তো এই ঘটনার নিন্দা জানিয়ে এবং এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের সমাবেশ ছিল এবং সেই সমাবেশে আমরা বলেছি যে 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 এবং এই তার পেছনে রয়েছে সাম্রাজ্যবাদী ভারত সেই ভারতের হস্তক্ষেপে এখানে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির উস্কানি এখানে দেওয়া হচ্ছে একটা চক্রান্ত তারা করতে চাচ্ছে এবং সেই চক্রান্তের স্বরূপে এখানে গতকালকে আইনজীবীকে হত্যা করা হলো আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট যখন এখানে ছাত্র শ্রমিক জনতার যে গণাভ্যুত্থানটি হয়ে গেল এবং গণাভ্যুত্থানের মধ্য দিয়ে এই যে এখানে নানা সুবিধা টুবিধা নিয়ে কিন্তু এই আওয়ামী লীগের পারপাসে সার্ভ করেছে এবং তারা বলে যে আমরা এখানে কৃষ্ণ ভক্ত আমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে চাই আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা চাই ইত্যাদি নামা কিছু কিন্তু ঘটনা হচ্ছে যে তারা অন্যায় অত্যাচার ঝুলু দমন আন্দোলনের বিরুদ্ধে কিন্তু কথা বলে না তারা কেবলমাত্র একটি ধর্মীয় সংগঠন হিসেবে তাদের যতটুকু সুবিধা এখান থেকে পাওয়া দরকার সুবিধার জন্য তারা কথা বলে এবং সেটা দেখবেন আমলে তারা বলেনি তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে কিন্তু কথা বলেনি এখন তারা এসে নানানভাবে এই জল ঘোলা মানে পরিস্থিতিকে জল ঘোলা করার চেষ্টা করছে ফলে আমি বক্তব্যের মধ্যে দিয়ে বলেছি যে ইস্কন্ত কৃষ্ণ ভক্ত ভাই হিন্দু সম্প্রদায় তারা এটাকে মানবে না কাজেই আমরা বলেছি যে এই ইস্কল সহ যত এখানে মতলববাজ সংগঠন রয়েছে হিন্দু সংগঠন তাদের এই যে মতলববাদী এগুলো থেকে জনগণকে সচেতন থাকতে হবে আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতির দায়িত্ব আছি এবং এই যে চলমান যে চলমান বলছি সরি মানে আমাদের যে গণাভ্যুত্থানটি হয়ে গেল সেই গণাভ্যুত্থানের একজন সক্রিয় যোদ্ধা এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট আমি দীপা মল্লিক রয়েছে এই যে মণিপুর ত্রিপুরা আসাম মিজোরাম এবং কাশ্মীর সহ আরো যে রাজ্যগুলো রয়েছে সেখানে জনগণের উপরেও কিন্তু তারা দমের চালায় ফলে আজকে বুঝতে হবে যে সেই ভারতের এই যে আজকে সেই জয় শ্রীরাম স্লোগান এখানে এই বাজ হিন্দু সংগঠনের নেতারা আমদানি করেছে সেই স্লোগানের মধ্য দিয়ে এখানে সাধারণ হিন্দুদেরকে ব্যবহার করা হচ্ছে ফলে আমরা এই যে সমস্ত যে চক্রান্ত দেখতে পাচ্ছি এই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়াচ্ছি যারা পতিত হয়েছে এই পতিত সকল চক্রান্তকে আমরা এখান থেকে নসত করতে চাই এবং সেই জন্য আমরা বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে যারা অংশ নিয়েছেন এবং যারা আমাদেরকে সমর্থন করেছেন সকলকে আহ্বান জানাই নাই যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন কোন প্রকার বিভাজনে আপনারা পা দিবেন না বিভাজনের রাজনীতি করার জন্য যথেষ্ট সময় আমাদের হাতে রয়েছে কিন্তু একটি ফাঁসির বাংলাদেশে যে পরিস্থিতিটা রয়েছে সেখানে আপনাদের বুঝতে হবে যে এই সরকার কোনোভাবেই একেবারে স্ট্রং কোনো সরকার নয় কারণ তারা এখানে জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় ফলে একটি নির্বাচিত সরকার না হয় এই সরকার দুর্বল সরকার কাজেই এই দুর্বল সরকারকে ভাবে। এখানে নানা কিছু বাধ্য করার জন্য নানা শক্তি সক্রিয় রয়েছে ফলে আমরা যারা গণ শক্তি রয়েছি আমাদেরকে সজাগ থাকতে হবে যে আমাদের যে জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষার জন্য আমরা যাতে সজাগ থাকি আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব যদি কেউ এখানে নস্বাদ করতে চায় যদি কেউ এখানে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে হস্তক্ষেপ করতে চায় তাহলে আমরা যেন সেটাকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি যেরকমভাবে আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্ত দিয়ে জীবনের দেশকে দেশের জনগণকে মুক্ত করতে চেয়েছিলাম ঠিক একইভাবে এখনো যাতে আমরা সকলে প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত চক্রান্তকে নস্যাৎ করতে পারি আজকে সেই জন্যই আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করেছি এবং সেই সমাবেশের অংশ হিসেবে আজকে আমরা জাতীয় মুক্তি কাউন্সিল এবং বাংলাদেশ ছাত্র ফেডারেশন এখানে দাঁড়িয়েছিলাম আমরা সারা দেশের জনগণকে এই আহ্বান জানিয়েছি